হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানব ডিস্যাট এক্সামটি আসলে কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ। ডিস্যাট হচ্ছে একটি এক্সাম বা SAT স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, একটি এক্সাম যেটি আমেরিকার অ্যাডমিশন সিস্টেমের জন্য এক ধরনের স্ট্যান্ডার্ডাইজড অ্যাডমিশন কলেজের টেস্ট। এই স্ট্যান্ডার্ডাইজড কলেজ টেস্টের উদ্দেশ্যই হচ্ছে স্পেসিফিক কিছু স্কিল সেট যাচাই করা। এই স্পেসিফিক স্কিল সেটের মধ্যে পরে হচ্ছে তোমার অ্যানালাইসিস স্কিল বা প্রবলেম সলভিং স্কিল। এই স্কিলগুলোই আসলে যাচাই করার কাজই হচ্ছে স্যাটের কাজ। এই ডিস্যাট আমেরিকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমেরিকান অ্যাডমিশন সিস্টেমের জন্য সব খুবই গুরুত্বপূর্ণ এই ডিস্যাট। এই ডিস্যাট একই সাথে বিশ্বব্যাপী অন্যান্য সব জায়গায় স্টুডেন্টদের এই দক্ষতাগুলো যাচাই করার জন্য ব্যবহার করা। এবং এই ডিস্যাট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কেন? এই ডিস্যাট খুবই গুরুত্বপূর্ণ কারণ আমেরিকান অ্যাডমিশনে সবচেয়ে বেশি যে জিনিসটি যাচাই করা হয় সেটি হচ্ছে একটি স্টুডেন্টের কলেজ রেডিনেস। এই কলেজ রেডিনেস তিনটা স্কিলের বেসিসে যাচাই করা হয়। এক, তোমার প্রবলেম সলভিং স্কিল, দুই, তোমার অ্যানালাইসিস স্কিল, তিন, তোমার কম্প্রিহেনশন স্কিল। অর্থাৎ এই তিনটা স্কিল, অর্থাৎ তুমি কতটুকুভাবে একটি প্রবলেম সলভ করতে পারছো, কতটুকু একটি টেক্সট পড়ে বুঝতে পারছো এবং এই প্রবলেমগুলো কীভাবে তুমি অ্যানালাইসিস করছো, সেটার বেসিসে আমেরিকানরা আসলে যাচাই করে তুমি তো তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে বা তাদের লিবারেল আর্টস কলেজগুলোতে পড়ার জন্য আসলে কতটুকু উপযুক্ত, বা এই গ্রেডগুলোর বিয়ন্ডে যে গ্রেডস তুমি অর্জন করেছো তোমার একাডেমিক্সে, সেই গ্রেডসগুলোর সাথে তুমি এই স্কিলগুলো তুমি অর্জন করেছো কিনা, যেটার মাধ্যমে তুমি আসলে তাদের কলেজগুলোতে পড়ার উপযুক্ততাটি অর্জন করো। তো 2022 সালের ডিসেম্বর পর্যন্ত SAT ছিল পেপার বেসড, অর্থাৎ এমসিকিউ বেসড একটা এক্সাম হতো, যেটা হচ্ছে পেপারে তোমাকে এমসিকিউ ফিল আপ করা লাগতো। কিন্তু 2022-এর ডিসেম্বরের পর থেকেই SAT তাদের পলিসি চেঞ্জ করেছে। এখন তুমি ডিজিটাল SAT দিতে পারবে, অর্থাৎ এখনও তোমাকে একটা সেন্টারে গিয়েই পরীক্ষা দেওয়া লাগবে, কিন্তু এখন তুমি ডিস্যাটে অর্থাৎ পুরো ডিজিটালাইজড একটি প্রসেসে তাদের স্যাটের বেসড অ্যাপ্লিকেশনসে তুমি পুরো পরীক্ষাটি দিতে পারবে। Thanks for watching this video. আমাদের এরকম আরও অনেক ভিডিও এবং SAT রিলেটেড ম্যাটেরিয়ালস পেতে আমাদের ইউটিউব চ্যানেল Prolix একাডেমিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। ধন্যবাদ।